সবাই টেলিফোন লয়ে বসে থাকলে হয়নি কনসেপ্ট। হ্যাঁ,
না, টেলিফোন লই মনে করেন টেলিফোন সবাই।
সংক্ষিপ্ত কিছু বলেন না আপনি।
এত ফাটাই লাগবে।
আসলে আমরা তো বাঙালি, আমরা বাংলাদেশের থেকে দীর্ঘদিন বাইরে থাকি, আমাকে তো আশ পাওয়ার কোনো শেষ নাই, কিন্তু কিছু না বললে তো নাই হয় যে আমাদের বা আমরা যেখানে প্রবাসে থাকি আমাদের জন্য কোনো ভালো ব্যবস্থার জন্য বা আমাদের লোকগুলা এখানে কষ্ট পাইতে আছে কুয়েতে আকামা নিয়ে, ভিসা নিয়ে। তো আমাদের মেইন উদ্দেশ্যটাতে আজকার হলো যে আমরা যাতে কম খরচে আসতে পারি। যেমন ইন্ডিয়া, বাংলাদেশ, ইন্ডিয়ার লোকেরা আসে 1 লাখ টাকা খরচ করে, আমরা 9-10 লাখ টাকা খরচ করি। আমাদের যাতে এই রেমিটেন্স যোদ্ধাদের জন্য যাতে 1 লক্ষ টাকার ভিতরে যাতে আমরা কুয়েতের মতো দেশে আসতে পারি, বিভিন্ন দেশে যাইতে পারি, এই জন্য আমার অ্যাম্বাসিডারের কাছে আমরা অনুরোধ করবো, এই জন্য আমরা এখানে আসছি।
ওকে, ধন্যবাদ ইউনুস ভাই, আপনাকে গুরুত্বপূর্ণ সময় নষ্ট করে এবং আমাদের প্রবাসীদের কল্যাণে কাজ করতেছেন, আপনাকে অসংখ্য ধন্যবাদ। ভাই, আপনি কিছু?
আমি কি বলবো আর, আমার মুরব্বী তো সবকিছু বলেই দিছে। আমরা আজকে এখানে আসলাম বাংলাদেশ এম্বাসিতে আমাদের মহামান্য রাষ্ট্রদূতের সাথে সাক্ষাতের জন্য। তো ইনশাআল্লাহ কিছুক্ষণ পর রাষ্ট্রদূত আসবেন, ওনার কাছে আমরা আমাদের দাবিগুলো তুলে ধরবো ইনশাআল্লাহ। আপনারা সকলে দোয়া করবেন আমাদের দাবিগুলো যেন পূরণ হয়।
ধন্যবাদ, thank you, thank you আপনাকে। প্রধানমন্ত্রী সাহেব, আপনি কিছু বলেন আজকে আপনি।
জি, আসসালামু আলাইকুম। আজকে আমরা রেমিটেন্স যোদ্ধা সোসাইটি কুয়েতের পক্ষ থেকে আজকে আমাদের অ্যাম্বাসাডার স্যারের সাথে আমরা সবাই একত্র হয়েছি। এখানে কিছু আমাদের প্রবাসীদের সমস্যা নিয়ে স্যারের সাথে 12 দফা নিয়ে কথা বলার জন্য। তো আমাদের প্রবাসীদের যে সুবিধা অসুবিধা এই জিনিসগুলো নিয়ে আমরা স্যারের সাথে আজকে দেখা করার জন্য আসছি। তো আশা করি আমাদের এই সুবিধা অসুবিধাগুলো আলোচনা সাপেক্ষে স্যার সেই হিসেবে ব্যবস্থা নেবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
ধন্যবাদ আপনাকে মহিউদ্দিন মজুমদার সাহেব, অনেক অনেক ধন্যবাদ।
আমরা এখানে কেন বসবো? হল রুম আছে না, মনে করেন হল রুমে ওই জন্য বিএনপি তো আসি করে গেছে, কথা বুঝুন না কি গেছে। হ্যাঁ, হল রুম আছে, আমাদের মিটিং রুম আছে না।
মিটিং রুম তো এই যে আমরা আগে ম্যাগাজিন আকারে খবর বাংলা খবর সাথে করেছি 2005, আর বর্তমানে এটা 2013 সালে, 2005 থেকে আমাদের চলতেছিল। আর প্রবাসীদের রীতিকথা আজকে এই যে আমরা নতুন প্রকাশ হয়েছে,
এটা কি আপনারা দেশেও কি পাঠান আপনারা?
বিগত রাষ্ট্রদূতের কাছে আমরা দিচ্ছি। হ্যাঁ, দেশে পাঠাই, দেশে পাঠাই।
দেশেও পাঠান?
সাবেক রাষ্ট্রদূতের হাতে আমি দিছি যাওয়ার পথে শেষ মুহূর্তে।
হবে ইনশাআল্লাহ, আপনাদের সচেতনতা আমরা ইনশাআল্লাহ আপনার বিরুদ্ধে প্রতিরোধ করতে পারবো।
না স্যার, আপনি যদি এটা থাকেন এই দেশের গভর্নমেন্ট আপনি বোঝান যে আমার লোক অপরাধী হলে অ্যাকশন নেন।
এখানে বাংলাদেশের চেয়ে বেশি অপরাধ করে আমাদের পার্শ্ববর্তী দেশ শ্রীলঙ্কার লোক।
জি।
এখানে মিডিয়াতে আমাদের লোক নেই। বাংলাদেশ কুয়েতের।